বিশ্বকাপে সেই সময় কষ্ট হয়েছিল হৃদয়ের। 2023 সালে ভারতে হয়েছিল ওয়ানডে বিশ্বকাপ। দারুণ বোলিং ইউনিট, পুরাতন নতুন ব্যাটার মিলিয়ে দুর্দান্ত ফর্মে থাকা বাংলাদেশ দলকে নিয়ে দারুণ আশা ছিল। প্রত্যাশার বারুদে নিজেদের পোড়াতে পারেননি খেলোয়াড়েরা, হতশ্রী পারফরম্যান্সে হতাশ হতে হয়েছিল। তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়ের কাছেও আশা ছিল, তিনিও হতাশ করেছিলেন। সেই কঠিন সময়টা নিয়ে বলেছেন টাইগার তারকা। মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হতে চলা T20 বিশ্বকাপের আগে ক্রিকেটারদের ধারাবাহিক সাক্ষাৎকার প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলের সঙ্গে থাকা কোচ এবং খেলোয়াড়রা জানাচ্ছেন ভাবনা। রোববার বোর্ড প্রকাশিত ভিডিওতে কথা বলেছেন 23 বর্ষী টপ অর্ডার ব্যাটার হৃদয়। গতকাল বিশ্বকাপের আগে দেশে ও বাইরে বিভিন্ন সিরিজে রান বন্যা হচ্ছিল হৃদয়ের ব্যাটে। বিশ্বকাপে যাওয়ার পরেই রান নেই। ডানহাতি ব্যাটার জানালেন, 2023 এর বিশ্বকাপে যেটা হয়েছে, আমাকে নিয়ে দলের হয়তোবা পরিকল্পনা ছিল ওরকম, কিন্তু 2023 সালের আগে বিষয়টি ভিন্ন রকম ছিল। আমি ব্যাট করেছি অন্য জায়গায়, সব সময় উপরেই খেলেছি, কিন্তু হঠাৎ করে বিশ্বকাপে যখন 6-7-এ ব্যাট করেছি, আমার জন্য মানিয়ে নেওয়া কষ্টকর হয়েছিল। তারপরও চেষ্টা করেছি দল আমার কাছ থেকে যেটা চেয়েছে ওই অনুযায়ী ফল দেওয়ার। হ্যাঁ, কিছু ম্যাচে পারিনি। অনেকেই বলে 2023 এর বিশ্বকাপটা ভালো হয়নি। খেয়াল করে দেখবেন যে 6-7 এমন একটা জায়গা যেখানে সব দিন ভালো করতে পারবেন না। দুনিয়ায় এমন পারফর্মার নেই যে সবসময় ভালো করে। জায়গাটা এমন, দুই একদিন খেলবেন। আমার কাছে মনে হয়নি খুব একটা খারাপ খেলেছিলাম বিশ্বকাপে। বাংলাদেশের প্রথম শিরোপা অনূর্ধ্ব-19 বিশ্বকাপ আসে হৃদয়, তামিম, শরীফুলদের হাত ধরে। বিশ্বকাপ জয়ী সেই দলের চারজন খেলেছেন এবারের T20 বিশ্বকাপে। প্রত্যাশার সেই পর্দাটা চড়ানোই থাকছে তাদের ঘিরে। Afsana Nowrin, Bangla sports.